আমি এটা মনে করি আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ, আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ, আপনারা আমার সঙ্গে এক নাও হতে পারেন, আকাবির আসলাফদের সর্বশেষ নমুনা। ওলামা একরাম এখানে আছেন, যিনি মৃত্যু পর্যন্ত বাতেলের সঙ্গে আপোষ তো দূরের কথা, বাতেল কারো সঙ্গে সাক্ষাৎ পর্যন্ত করেন নাই। ছাত্ররা তোমরা এখানে আসো, আজকে তো আমাদেরকে অনেক বাহাদুর মনে করো তোমরা, আমাদের বীর মনে করো যে উনি অনেক বড় বীর। আল্লামা মুফতি আমিনী এমন ব্যক্তি ছিলেন, বাতেলের সঙ্গে বসা তো দূরের কথা, বাতেলের চেহারা পর্যন্ত দেখতে রাজি ছিলেন না। এই জন্যে শেষ 21টা মাস গৃহবন্দী ছিলেন। মূলত ফেসিবাদের বিরুদ্ধে লড়াইটা শুরু করে গেছেন মুফতি আমিনী রহিমাহুল্লাহ। তখনও এ জাতির কেউ ওই ফেসিবাদের বিরুদ্ধে কথা বলবে এমন সাহস কারোই ছিল না। গৃহবন্দী অবস্থায় আল্লামা মুফতি আমিনী এতটা কষ্ট করেছেন, এতটা কষ্ট তার হয়েছে, তিলে তিলে গৃহবন্দী করে তাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। আমি আল্লামা মুফতি আমিন রহমাহুল্লাহর নকশে কদমে চলবার চেষ্টা করতেছি। দেখেন এই 16 বছরে তিনবার সরকারি মেহমান হয়েছি, 11-তে, 13, 14, এবার আবার 21, 22, 23-এর একটা অংশ। একেবারে অনর্থক মিথ্যা অভিযোগে। কারণ একটাই, আমি চেষ্টা করেছি আল্লামা মুফতি আমিন রহমাহুল্লাহর অনুসরণ করে ফেসিবাদ বা বাতেলের কারো সঙ্গে কোনোদিন বসবো না, বাতেলের কারো সঙ্গে আপোষ তো দূরের কথা, তার চেহারাও দেখবার চেষ্টা করব না। তারা বুঝে গিয়েছিল যে আর যাই হোক ওনারে আমাদের সঙ্গে বসানো যাবে না, একটা কোনো সুযোগ পেলে ধরে জেলখানায়।